আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের কিছু বাজির ভিডিও দেখাবো। বাজির কবুতরের। মাশাআল্লাহ, অনেক সুন্দর বাজি করে আমার এই কবুতরটা। সোনামসজিদ কবুতর খামার মানেই হলো বাজি, অনেক সুন্দর বাজি করে, বাজি করতেই আছে। এই কবুতরটা আমার যতক্ষণ উড়ে ততক্ষণ বাজি করে। এই যে আরও একটা এই কবুতরটাও বাজি করে। আর কিছু কবুতর তারে বসে আছে কারেন্টের। আর এটা তো ঝড় বাজির মেশিন, বাজি করতেই আছে, যতক্ষণ উড়বে বাজি করতেই থাকবে। দেখেন, ভালো করে লক্ষ্য করে দেখেন, অনেকক্ষণ উড়ার পরে ল্যান্ডিং করলো। কবুতরগুলো আমার অনেক হাইট নিয়েছিল, ওই জন্য ভিডিও করা অফ করেছিলাম। আবার নামবে, তখন আপনাদের দেখাবো। আকাশে যখন কবুতর উড়ে ভিডিও ধারণ করা অনেক মুশকিল হয়ে যায়, গ্রাফিক্স চেঞ্জ হয়ে যায় মোবাইলের। এতক্ষণ অনেক হাইট নিয়ে উঠছিল, তার জন্য ভিডিও করা অফ করেছিলাম। আবার নিচে এসেছে নামার জন্য।